বাজারে গেছিলাম, বাজারে তো মাছ পাইলাম না, এখন যা পাচ্ছে এই যে।
কিরে দোস্ত, তুই হেনে কে?
এই আল্লাহ করে তো যাচ্ছিলাম।
ও, তাহলে চল দোস্ত, হে হায় রে, কতদিন হলো দেখি না। চল দোস্ত, বাড়ি বাড়ি যাই।
চল, ঘুরে আসি, তোর বাড়িতে মেলা দিন হলো যাওয়া হয় না।
হ্যাঁ, নাও।
তো মেলা দিন বাদে দেখা হইলো।
এ রে, গেছে কনে রে? বাড়িতে আছে না হে? কনে গেল রে? দেখছা, কোনো সময় এসে নাই বাড়িত পাই, হ্যাঁ? কোনো এক জায়গা থেকে আইসা দেই যে বাড়িত নাই, খালি পাড়া বেড়ায়, খালি পাড়া বেড়ায়। ওই গেছে কনে রে? হ্যাঁ? কনে গেল? দোস্ত, বয়, দেখি কনে গেছে, আমি খুঁজে নিয়ে আসি।
কি হয়েছে কি? এত ডাক পারো কে? আমি তো ঘর মধ্যে আছি।
ঘরের মধ্যে আছে তো কথা কস না কে? হ্যাঁ? ছোটকালের দোস্ত আইছে, তাহলে মেলা দিন বাদে দোস্ত আইছে, কিছু দেও। খাই, খাই আমরা।
এই রে, নাও।
এই দাঁড়া, এলে কি বানাইছে? এলে খাওয়া যাবো? এলে খাওয়ার জিনিস হলো? হ্যাঁ? যা, এখান থেকে যা।
আরে বন্ধু, তোর বউ তুই এত গাল পারলু, তোর বউ তো এত কিছুই করলি না।
কি কব? আমি এক নিয়মিত তিন বেলা পিটি। ও আমার উপর কথা কব? হ্যাঁ? ও আমার উপর কথা কওয়ার কোনো সাহস আছে?
তাই তো দেখলাম।
ওই তো।
কি করে?